আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি তাই লাভের রুমে গিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছি আপনাদের ওই প্রতিষ্ঠানে চাকরি করে হ্যাঁ আপনাদের প্রতিষ্ঠানের নাম কি গাড়াবাড়িয়া সিদ্দিকা মাদ্রাসা দাখিল মাদ্রাসা আপনি বলতে চাচ্ছেন উনি আপনার কোন আমাকে যা খারাপ ভাষা দিয়ে কথা বলেছে আর এটা আমি টলারেট করতে পারি না যার কারণে অভিমান করে এটা করেছে হ্যাঁ এটা আমার মানে আমার আমি টলারেট করতে পারি না মানে বুঝতে পারছেন না আমি টলারেট করতে পারি না আমরা আরেকটা তথ্য আপনার কাছে প্রশ্ন করি আপনি কি আজকে বাসা থেকে না খেয়ে এসেছিলেন না আমি আজ দুই দিনে খুব অসুস্থ জ্বর তিন দিন আমি অল্প একটু হাতকে অসুখ খেয়েছি মানে পুরোপুরি যে খাবার খাবো এরকম খা খাওয়ার অবস্থায় আমি ছিলাম না আর আমি এমনিতে অসুস্থ জ্বর আমার জ্বর আজ তিন দিন জ্বর জি জি আপনি এমনি তো কি মানসিক ভাবে কোনো অসুস্থ ছিলেন মানসিক ভাবে আমি অসুস্থ আছি আমি এমনিতে ডাক্তারও দেখেছি আমি বলছি তো রাগ সে যে খারাপ ভাষা দিয়েছে এটা টলারেট করতে পারি না তাহলে আমরা যেটা বুঝলাম যে দু একজন যে অপপ্রচারটা ঘটাচ্ছে এটা একটা মিথ্যা আচ্ছা আচ্ছা আপনি শুধুমাত্র ওই শিক্ষকের প্রতি অভিমান করেন ওই শিক্ষকের প্রতি অভিমান ওই শিক্ষকের প্রতি আমার সমাচার ওই শিক্ষকেরই বিচার হতে হবে শিক্ষকের নাম হচ্ছে

আমি নামাজ পড়ি আইসে এই বিষয়ে দুটো কথা আছে এখন ঘটনা হইল উনি হলো কম্পিউটার টিচার আর আই হইল অফিস সহকারী এখন এই নতুন একটা সিলেবাস দিয়েছে আইবির কথা যে তার সিলেবাস আমি দেবো কেন এই দুইজনের কথা কাটাকাটি আরও তুই শুনলো আমি একটা থামেলে তো মারা এখন ভাত কাটতে হবে আর কোনো কথা হবে না আচ্ছা তুমি শিক্ষক আছে ও শিক্ষক আমি বললাম আইবি শিক্ষক কাজ তোমারও করতে হবে তো খালি ও করবে আমার কথা নেই আইভি হাজবেন্ড জি আমরা আইবির সাথে কথা বললাম আইবির যেটা বললো যে শিক্ষকের প্রতি অভিমান করে উনি আজকে সিলেক্ট করতে গেছে কিন্তু আমরা বেশ কিছু অনলাইনে দেখলাম যে পর আর ব্যাপারে নাই এটা মিথবা না আমি তার হাজবেন্ড হিসেবে তার সাথে চলে ফেরা করে তা জানি এ ধরনের কাজ তার কোনো সমস্যা নাই জি তবে সে মানসিকভাবে সমস্যা অগ্রস্ত আছে কারোর কথা সে রে গেছে এই ধরনের তার কি নাম আপনার আমার নাম জামাল গ্রাম ফোনটা মান দিয়া